বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আশা করি মহান আল্লাহর অসীম রহমতে তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি মোসাম্মদ শিরিন আক্তার, ইসলামী ইতিহাস সংস্কৃতি বিষয় সহকারী অধ্যাপক, বর্ণমালা আদর্শ উচ্চ বিদ্যালয় কলেজের পক্ষ থেকে অনলাইন ক্লাসে তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। ইসলামী ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনায় যাচ্ছি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় শাসক সম্রাট হুমায়ুন। পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দ থেকে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি মুঘল সাম্রাজ্যের শাসক হিসাবে শাসন কার্য পরিচালনা করবেন। বাবুরের চার পুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র হচ্ছে নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন কাবুলে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হচ্ছে সম্রাট বাবুর, মায়ের নাম মহিমা বেগম। শৈশবে তিনি তুর্কি, ফার্সি, আরবি ভাষায় দক্ষতা অর্জন করেন। বিদ্যুৎসাহী এবং চিন্তাশীল হুমায়ুন গণিত, জ্যোতির্বিজ্ঞান, দর্শনশাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করেছিলেন। বিশ বছর বয়সে তিনি বাদাখশানের শাসনকর্তা পদে নিয়োগ লাভ করেন। মুঘল অভিযান সময় পিতার সহযোগী হিসাবে হুমায়ুন সেনাপতিত্বরূপে নিজেকে প্রতিষ্ঠিত করেন। বাবর মুঘল সাম্রাজ্যে প্রতিষ্ঠার পর পুত্র হুমায়ুনকে হিসার, ফিরোজা এবং সম্বলের জায়গিরদার রূপে নিয়োগ দেন। বাবরের মৃত্যুর চার দিন পরে তার মনোনয়ন অনুসারে হুমায়ুন মুঘল সিংহাসন লাভ করেন। মুঘল সিংহাসন লাভ করে তিনি তার ভ্রাতাদের মধ্যে বিভিন্ন স্থানে দায়িত্ব বন্টন করে দিয়েছিলেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমাদের আমরা হুমায়ুনের শাসনকাল বিস্তারিত আলোচনা করব।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্ক্রিনের মাধ্যমে আমরা লক্ষ্য করে হুমায়ুনের ছবিটা দেখি। ছবিটা দেখে কিন্তু আমরা মনে রাখতে হবে এটা হুমায়ুনের ছবি। হুমায়ুনের প্রাথমিক জীবন ও সিংহাসন আরোহণ।
হুমায়ুন ছিলেন বাবুরের বড় ছেলে। হুমায়ুন শব্দের অর্থ ভাগ্যবান। মুঘল সম্রাট বাবুরের জ্যেষ্ঠ পুত্র নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন পনেরোশো আট খ্রিস্টাব্দের ছয়ই মার্চ শিয়া মাতা মহিমা বেগমের গর্ভে জন্মগ্রহণ করেন। সিংহাসন আরোহণ করে তিনি তুর্কি, আরবি ও ফার্সি ভাষায় শিক্ষা লাভ করেন। অল্প বয়সেই তিনি পিতার সাথে রাজ্য শাসনে অংশগ্রহণ করেছিলেন। তার স্ত্রীর নাম ছিল হামিদা বানু। তিনি ছিলেন মোহাম্মদ আকবরের পিতা। সম্রাট বাবর ছাব্বিশে ডিসেম্বর পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার প্রধানমন্ত্রী ছিলেন নিজামুদ্দিন আলী। নিজামুদ্দিন তার ভগ্নিপতি মাহাদি খাজাকে সিংহাসনে বসানোর চেষ্টা করেন। মাহাদি খাজা ছিলেন অভিজ্ঞ ও দক্ষ প্রশাসক, কিন্তু সকল সম্ভাবনা নস্যাৎ করে দিয়ে হুমায়ুন পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে উনত্রিশে ডিসেম্বর দিল্লির সিংহাসনে আরোহণ করেন। তখন হুমায়ুনের বয়স হয়েছিল তেইশ বৎসর। প্রাথমিক সমস্যাবলী। সিংহাসন আরোহণ করে ক্ষমতা গ্রহণ করেই হুমায়ুন তার পিতার নির্দেশ অনুযায়ী ভ্রাতা কামরানকে কাবুল ও কান্দাহার, আকসারিকে সম্বল এবং হিন্দালকে মেওয়াটের শাসনকর্তা নিযুক্ত করেন। করেও প্রাথমিক সমস্যাবলী হাত থেকে তিনি রক্ষা পাননি। সেই অর্থে ভাইদের বিরোধিতা। পিতার অন্তিম ইচ্ছা অনুযায়ী হুমায়ুন তার ভাইদের সাম্রাজ্যে গুরুত্বপূর্ণ রাজপদ দান করেন, কিন্তু তারপরও তিনি তাদের মন জয় করতে পারেন নাই। এটাই পৃথিবীর নিয়ম, তাই না? একজন ক্ষমতায় গেলে অন্য ভ্রাতা বা ভাইয়েরা কিন্তু একটু ঈর্ষাপরায়ণ হয়ে যায়, সেটাই আমরা দেখি। মুসলিম আইনে জ্যেষ্ঠ পুত্র উত্তরাধিকার আইন স্বীকৃতি না থাকায় তার ভাইয়ের ভাইরা সম্রাট হওয়ার আশা পোষণ করতে থাকেন এবং সিংহাসনের দাবি নিয়ে হুমায়ুনের সাথে দ্বন্দ্ব, সংঘাত ও ষড়যন্ত্রে লিপ্ত হন। এই সম্পর্কে ব্রিটিশ ঐতিহাসিক বলেন, তরবারি ছিল অধিকার নির্ধারণের চরম নিষ্পত্তিকারক এবং সম্রাটের প্রত্যেক পুত্রই ভাইদের বিরুদ্ধে নিজেদের ভাগ্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিল। আত্মীয় পরিজনদের শত্রুতা। তিন ভাই ছাড়া হুমায়ুনের অসংখ্য প্রতিদ্বন্দ্বী ছিল। এদের মধ্যে ক্ষমতালোভী ও যোগ্য সন্ধানী ভগ্নিপতি মুহাম্মদ জামাল মির্জা ও চাচা মির্জা মুহাম্মদ সুলতান ছিলেন অন্যতম। তারা উভয়ই ছিলেন উচ্চবিলাসী এবং মুঘল সিংহাসনের অধিকারের প্রত্যাশী। বাবরের শ্যালক মির্জা মাহাদি খাজান সিংহাসনের প্রতি বিশেষ দুর্বলতা ছিল। আপ আফগান শক্তি বিরোধিতা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্ক্রিনের মাধ্যমে আমরা আফগান শক্তি বিরোধিতা করতে গিয়ে দুই ব্যক্তির ছবি আমরা লক্ষ্য করি। প্রথম হচ্ছেন ইব্রাহিম লোদি, দ্বিতীয় হচ্ছেন মাহমুদ লোদি। আফগান শক্তি বিরোধিতা। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হুমায়ুনের বিশাল সাম্রাজ্যের ভিত্তি ছিল অত্যন্ত দুর্বল ও নড়বড়ে। ঐতিহাসিক রাজব্রুস উইলিয়ামসের মতে বাবর তার পুত্র হুমায়ুনের জন্য এমন একটি সাম্রাজ্য রেখে যান যা কেবল যুদ্ধাবস্থার মাধ্যমেই অটুট রাখা সম্ভব। শান্তিকালীন এই আফগান ছিল দুর্বল, কঠোরতা ও মেরুদণ্ডবিহীন। মুঘল সাম্রাজ্যের দুর্বলতার সুযোগে পূর্বপুরুষের হারানো রাজ্য পুনরুদ্ধারের লক্ষ্যে আফগানরা ইব্রাহিম লোদি এবং ভাই মাহমুদ লোদির নেতৃত্বে সংঘবদ্ধ হন। কার বিরুদ্ধে? হুমায়ুনের। গুজরাট ও বাংলা মুঘল বিরোধী তৎপরতা। স্ক্রিনের মাধ্যমে আমরা গুজরাটের ছবিটি লক্ষ্য করে গুজরাট সম্পর্কে পরিচিত হতে চাচ্ছি। ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কখনো যদি এই ছবিটা আমরা দেখি তাহলে অবশ্যই আমাদের মনে পড়বে এটা হলো জাহাঙ্গীরের সম্রাট হুমায়ুনের সময় গুজরাট এবং বাংলা মুঘল বিরোধিতা। গুজরাটের ছবি স্ক্রিনের মাধ্যমে আমরা লক্ষ্য করি। গুজরাট ও বাংলা মুঘল বিরোধী তৎপরতা। গুজরাটের সুলতান বাহাদুর শাহ ভারতের অধিপতি বা অধিকর্তা হওয়ার আশা পোষণ করেন। এই লক্ষ্যে তিনি রাজপুতনার মালব ও মেবার অধিকার করে দিল্লি ও আগ্রা জয়ের পরিকল্পনা গ্রহণ করেছিলেন। মুঘল বিরোধী বিহারের আফগান শক্তিকেও তিনি নানানভাবে সহযোগিতা করেন। অন্যদিকে বাংলার সুলতান নুসরাত শাহ বাবরের সাথে সম্পাদিত মৈত্রী চুক্তি ভঙ্গ করেন এবং সরাসরি মুঘলদের প্রতিপক্ষ আফগানদের পক্ষে সহায়তা হাত প্রসারিত করেন। সামরিক শক্তি, অনৈক্য, দুর্বলতা। মুঘল সেনাবাহিনী চাগতাই তুর্কি, পার্সিক, উজবেক, আফগান ও ভারতীয়দের সমন্বয়ে গঠিত ছিল। বিভিন্ন জাতীয় সেনাবাহিনীর সমন্বয়ের জন্য বাবরের মতো সাহসী, তেজস্বী ও দূরদর্শী সমন্বয়কের প্রয়োজন ছিল। দুর্ভাগ্যবশত হুমায়ুনের মধ্যে সেই সব গুণ একটিও নাই, সে সেই সব গুণের অভাব ছিল। ফলে মুঘল সেনাবাহিনীতে অনৈক্য দুর্বলতা দেখা দেয়। হুমায়ুনের ব্যক্তিগত দুর্বলতা। অনেক ঐতিহাসিক মনে করেন করেন হুমায়ুন অধিকাংশ ক্ষেত্রেই সমস্যার মূলই ছিলেন তিনি নিজেই। সদ্য প্রতিষ্ঠিত মুঘল সাম্রাজ্যকে একটি সুদৃঢ় ভিত্তির উপর সুপ্রতিষ্ঠিত করার জন্য যেরকম দৃঢ় মনোবল, সামরিক প্রজ্ঞা এবং রাজনৈতিক ও কূটনৈতিক দূরদর্শিতা প্রয়োজন ছিল, কিন্তু হুমায়ুনের ভিতরে তা ছিল না। ফলে একটির পর একটি ভুল সিদ্ধান্ত নিয়ে হুমায়ুন নিজেই নিজের বিপদ এবং সর্বনাশ ডেকে এনেছিলেন। মুঘল আফগান দ্বন্দ্ব ও সংঘর্ষ। স্ক্রিনের মধ্যে আমরা লক্ষ্য করি মুঘল আফগান দ্বন্দ্ব সংঘাত সম্রাট হুমায়ুনের রাজত্বকালে অন্যতম ছিল। এই দ্বন্দ্ব সংঘাতের নানানবিধ কারণ ছিল, যেমন ভারতে মুঘল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল আফগানদের উৎখাত করে, ফলে আফগানরা মুঘলদেরকে তাদের চিরশত্রু মনে করতেন। পানিপথে প্রথম যুদ্ধে পরাজিত হয়ে আফগান শক্তি সম্পূর্ণ নিষেধ হয়ে যায়নি। বাবরের মৃত্যুর পর হুমায়ুনের রাজত্বকালে ও তার ভাই ও আত্মীয় স্বজনদের বিরোধিতার সুযোগ নিয়ে তারা ক্ষমতা গ্রহণ করতে চেয়েছিলেন। স্ক্রিনের মাধ্যমে আমরা লক্ষ্য করি কালিঞ্জ দুর্গ অবরোধ। তাহলে স্ক্রিনে কালিঞ্জ দুর্গের ছবিটা লক্ষ্য করলাম। পনেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে জুন মাসে সম্রাট হুমায়ুন বুন্দেলখণ্ডে সুরক্ষিত কালিঞ্জর দুর্গ অবরোধ করেন। সীমান্ত অঞ্চলের সুরক্ষা, গঙ্গা, যমুনা তীরবর্তী অঞ্চল ও মালব প্রদেশের মধ্যে যোগাযোগ সহজ করা এবং বুন্দেলখণ্ডে রাজ্যের আফগানদের প্রতি সমর্থন ও সহযোগিতার কারণে হুমায়ুন কালিঞ্জ অবরোধ করেন। অবরুদ্ধ রাজা রাজ্য কর প্রদানে সম্মত হলে হুমায়ুন অবরোধ প্রত্যাহার করেন। এটি রাজনৈতিকভাবে তার একটি ভুল সিদ্ধান্ত ছিল।
মাহমুদ লোদিকে দমন। মাহমুদ লোদিকে দমন করতে গিয়ে গোগরার যুদ্ধের সম্মুখীন হলো। তাহলে স্ক্রিনের মাধ্যমে আমরা গোহরার যুদ্ধের একটি দৃশ্য দেখতে পেলাম। মাহমুদ লোদিকে দমন। কালিঞ্জর থেকে হুমায়ুন পূর্ব দিকে অগ্রসর হলেন, কারণ গোগরার যুদ্ধ বাবুরের কাছে পরাজিত আফগান নেতা মাহমুদ লোদি আফগান শক্তিকে একত্রিত করার চেষ্টায় লিপ্ত ছিলেন। তারা মুঘল শাসনকর্তা জুনাইদ বারসালকে বিতাড়িত করে জৌনপুর অধিকার করে পনেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে সম্রাট হুমায়ুনের লখনৌর কাছাকাছি দাররা বা দৌড়ার যুদ্ধে মাহমুদ লোদিকে পরাজিত করেন। পরাজিত মাহমুদ লোদি জৌনপুর হয়ে পাটনা এবং আরও পরে বাংলায় আশ্রয় নিলে সেখানে তিনি মারা যান। ফলে আফগান লোদি দ্বন্দ্বের পরিসমাপ্তি ঘটে। চুনার দুর্গ অবরোধ। চুনার দুর্গ অবরোধের করতে গিয়ে বা অবরোধের নিকটবর্তী স্থান হচ্ছে গঙ্গার গঙ্গা নদী তীরবর্তী। ছবিটি আমরা স্ক্রিনের মাধ্যমে লক্ষ্য করি। চুনার দুর্গ অবরোধ। দৌড়ার যুদ্ধে ছত্রভঙ্গ আফগান বাহিনীর একটি অংশ বারাণসীর দক্ষিণ পশ্চিমে গঙ্গা নদীর তীরবর্তী চুনা দুর্গে আফগান নেতা শের খানের কাছে আশ্রয় নেন। চুনার দুর্গ হুমায়ুন অবরোধ করেন। পনেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে সেপ্টেম্বর মাসে ডিসেম্বর পর্যন্ত মুঘল সেনারা চুনা অবরোধ করেন। অবরোধ চূড়ান্ত সাফল্য অর্জিত না হওয়ায় আগের আগেই সম্রাট সংবাদ পান যে গুজরাটের মুঘল গুজরাটের সুলতান বাহাদুর শাহ রাজস্থান হয়ে আগ্রা অভিমুখে অভিযানে অগ্রসর হন হচ্ছিলেন। এতে বিচলিত হয়ে তিনি শের খানের সাথে চুক্তি করে অবরোধ তুলে নেন এবং রাজধানীতে ফিরে যান। এটিও ছিল হুমায়ুনের জীবনে এক চরম ভুল সিদ্ধান্ত। চুনার দুর্গ অবরোধ করে রেখেছেন, কিন্তু চুনার দুর্গ জয়ের আগেই তিনি ছেড়ে চলে গেলেন। শের খানকে চূড়ান্তভাবে পরাজিত না করে তিনি তার এই অদূরদর্শিতার পরিচয় দেন, যা শেষ পর্যন্ত তার নিজেই নিজের অবনতি বা পতন ডেকে এনেছিলেন। বরং মুঘল সাম্রাজ্যের সর্বনাশের কারণ এটা ছিল।
হুমায়ুনের গুজরাট বিজয়। স্ক্রিনের মাধ্যমে আমরা গুজরাটের ছবিটি দেখলাম এবং দেখে গুজরাট সম্পর্কে কিন্তু আরেকটু ধারণা হলো আমাদের, তাই না প্রিয় শিক্ষার্থীবৃন্দ? স্ক্রিনে লক্ষ্য করে এই ছবিটা কোথাকার? এটা হলো গুজরাটের ছবি। গুজরাট ভারত রাজ্যে অবস্থিত। গুজরাট বিজয় হুমায়ুনের রাজত্বকালে আরেকটি উল্লেখযোগ্য ঘটনা। কেথিয়ারের সমুদ্র উপকূলে অবস্থিত গুজরাট সমকালীন ভারতের একটি অন্যতম সমৃদ্ধশালী রাজ্য ছিল। কেথিয়ার মনে পড়লে কিন্তু সুপ্রিয় শিক্ষার্থীর মধ্যে আমাদের আরেকটা কথা মনে পড়ে, সেই সুলতান মাহমুদ সে সোমনাথ মন্দির অবরোধ করেছিলেন সেই কেথিয়ারের কাছাকাছি। গুজরাটের সুলতান বাহাদুর শাহ ছিলেন তখনকার ভারতীয় রাজন্যবর্গের অন্যতম প্রভাবশালী এবং উচ্চবিলাসী ব্যক্তিত্ব। বাহাদুর শাহ সম্রাট হুমায়ুনের প্রতি প্রচণ্ড শত্রুভাবাপন্ন ছিলেন, তাই হুমায়ুনের সাথে তার সংঘর্ষ অনিবার্য হয়ে ওঠে। উভয়ের মধ্যকার সংঘাতের সংঘাত এবং সংঘর্ষের মূলই আরও কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, প্রথম হচ্ছে গুজরাটের সুলতান বাহাদুর শাহ ছিলেন উচ্চবিলাসী এবং ক্ষমতালিপ্সু। তিনি তার রাজ্যসীমা বৃদ্ধির পরিকল্পনা গ্রহণ হিসাবে তিনি মালব, তারপরে আহমদনগর ও বেড়ায় অধিকার করেন। মেবার রাজ্য এমন এমনকি পর্তুগিজরাও তার বশ্যতা স্বীকারে বাধ্য হয়েছিলেন। সাফল্যে তার উচ্চবিলাসী প্রশংসা করেছিলেন। এরপর তিনি মুঘল শাসনাধীনে দিল্লি, আগ্রার দিকে নজর দেন, ফলে হুমায়ুনের সাথে তার সংঘর্ষ অনিবার্য হয়ে পড়ে। দৌড়ার যুদ্ধে পরাজিত আফগান বিদ্রোহীদের আশ্রয়দান এবং মুঘল সিংহাসনের দাবিদার হুমায়ুন ভগ্নিপতি জামাল মির্জা ও মামা মেহেদি খাজাকে সমর্থন ও সহযোগিতা নিয়ে বাহাদুর শাহ হুমায়ুনের বিরাট ভাজন হন। বাহাদুর শাহ চিত্তর অবরোধ করলে চিতোরের রাজমাতা রানী কর্ণবতী বাহাদুর শাহের আগ্রাসন মোকাবেলায় হুমায়ুনের কাছে সাহায্যের আবেদন জানালে তিনি এতে সাড়া দেননি। ফলে হুমায়ুন বাহাদুর শাহের সাথে যুদ্ধ বেঁধে যা গেল। চুনার দুর্গ অবরোধ প্রত্যাহার করে আগ্রা ফিরে হুমায়ুন গুজরাটের অধিপতি বাহাদুর শাহের মুঘল বিরোধী কৃতিকলাপ সম্পর্কে অবহিত হন। ফলে তিনি তাৎক্ষণিক তার বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে দিল্লিতে একটি নতুন নগরী নির্মাণ ও অন্যান্য আমোদ প্রমোদে প্রচুর অর্থ ব্যয় ও প্রায় দেড় বছর অযথা সময় কাটান। ফলে বাহাদুর শাহের চিতোর জয়ের পর তার টনক নড়ে হুমায়ুনের। এরপর তিনি উজ্জয়িনীতে উপস্থিত হয়ে বাহাদুর শাহের মালবের রাজধানী মান্ডুতে ফেরার পর পথ বন্ধ করে বন্ধ হয়ে যায়। হুমায়ুন ও শের শাহের সংঘর্ষ। স্ক্রিনের মাধ্যমে আমরা হুমায়ুনের ছবিটি লক্ষ্য করি। গুজরাট অধিকার হুমায়ুনের ব্যস্ততার সুযোগে শের খান পূর্বাঞ্চলে তাহার শক্তি বৃদ্ধি করেন। বাংলা বিহারের সম্মিলিত বাহিনীকে পরাজিত করে সমগ্র বিহারের মুকুটবিহীন সম্রাটে পরিণত হন তিনি। পূর্বাঞ্চলে শের শাহের ক্ষমতা বৃদ্ধিতে হুমায়ুন বাংলার সুলতানের সাহায্য আবেদনে সাড়া দিয়ে শের খানকে দমনের উদ্দেশ্যে সসৈন্যে বাংলা অভিমুখে যাত্রা করেন। কিন্তু পথে তিনি শের খানের আস্তানা চুনার দুর্গ অবরোধ করে ছয় মাস অতিবাহিত করেন। কৌশলগত দিক থেকে এটি ছিল হুমায়ুনের সবচেয়ে বড় ভুল। এর ফলে শের খান নিজেই ক্ষমতা সুসংহত করার সুযোগ পান এবং সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহকে গৌড় থেকে বিতাড়িত করে বাংলা অধিকার করেন। এই অবস্থায় চুনার দুর্গ জয়ের পর হুমায়ুন জুলাই মাসে গৌড় অবরোধ করেন। কৌশলে শের খান মুঘল বাহিনীর সাথে মুখোমুখি সংঘর্ষ এড়িয়ে গৌড় ত্যাগ করেন। ফলে হুমায়ুন সহজে বাংলা অধিকারের সমর্থন পান। বিজিত গৌড়ের প্রাকৃতিক সৌন্দর্যে আকৃষ্ট হয়ে হুমায়ুন তার নাম দেন জান্নাতাবাদ। কোন জায়গার নাম দিয়েছেন? গৌড়ের। এখানে তিনি দীর্ঘ ছয় মাস আমোদ প্রমোদে বিলাস ব্যসনে জীবন কাটান। এই সুযোগে শের খান চুনার দুর্গ পুনরায় অবরোধ করে বিহার, বারাণসী, জৌনপুর, কনৌজ দখল করেন। ফলে হুমায়ুন আগ্রায় ফিরে যাওয়ার পথ বন্ধ হয়ে যায়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চৌসার যুদ্ধ, চৌসার প্রান্তর। স্ক্রিনে চৌসার প্রান্তরটি আমরা দেখে নিচ্ছি। অবশেষে হুমায়ুন তার ভুল বুঝতে পারেন এবং জাহাঙ্গীর কুলি বেগের উপর বাংলা শাসনভার অর্পণ করে তিনি গঙ্গায় বাম তীর ধরে আগ্রা অভিমুখে রওনা হন। কিন্তু শাহাবাদ জেলার বক্সারের কাছাকাছি চৌসার পৌঁছে শের খান তার পথ রোধ করেন। চৌসা সংঘটিত যুদ্ধে শের খানের কাছে সম্রাট হুমায়ুন পরাজিত হন। পরাজিত মুঘল বাহিনী আফগানদের তাড়া খেয়ে গঙ্গায় ঝাঁপিয়ে পড়েন এবং এতে অনেকেই মারা যান। সম্রাট হুমায়ুন নিজাম নামে এক মাঝির সাহায্যে গঙ্গা পার হয়ে জীবন বাঁচান। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চৌসা যুদ্ধে কার জয়? শের খানের পরাজয় হুমায়ুনের। এই যুদ্ধে জয়লাভের ফলে শের শাহে শের খানের ক্ষমতা মর্যাদা বহুগুণ বৃদ্ধি পায়। শের খান শের শাহ উপাধি লাভ করে রাজকীয় মর্যাদা সার্বভৌম ক্ষমতার প্রতীক হিসাবে মুদ্রা অঙ্কন করেন, নিজের নামে খুতবা পাঠের আদেশ দেন। অবশেষে শের শাহ বাংলা জয় বা দখল করেন। কনৌজ বা বিল্লগ্রামের যুদ্ধ স্ক্রিনে দেখে নিচ্ছি। কনৌজ চৌসার যুদ্ধে পরাজয়ের গ্লানি দূর এবং হারানো গৌরব ফিরে পেতে হুমায়ুন চল্লিশ হাজার সৈন্যের এক বাহিনী নিয়ে শের খানের বিরুদ্ধে কনৌজে অভিমুখে অগ্রসর হন। কনৌজ প্রান্তর পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে শের খান পনেরো হাজার সৈন্য নিয়ে কনৌজের কাছে বিল্লগ্রাম মুঘল বাহিনীর সাথে শক্তি পরীক্ষা অবতীর্ণ হন। এই যুদ্ধে হুমায়ুন পরাজিত হন। ভারতের ইতিহাসে কনৌজ বা বিল্লগ্রামের যুদ্ধকে অন্যতম মীমাংসাত্মক যুদ্ধ হিসেবে গণ্য করা হয়। ভারতবর্ষে প্রাধান্য প্রতিষ্ঠাকে কেন্দ্র করে বিগত কয়েক বছর ধরে মুঘল আফগান যে প্রতিদ্বন্দ্বী চলছিল, এই যুদ্ধের মাধ্যমে তা নিষ্পত্তি হলো। ফলে ভারতে সাময়িকভাবে মুঘল সাম্রাজ্যের পতন ঘটে, পুনরায় আফগান সাম্রাজ্য প্রতিষ্ঠিত। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাবরের পুত্র হুমায়ুন, হুমায়ুনের পরে ক্ষমতা কার হাতে গেল? আফগান নেতা শের খানের হাতে। তাহলে কি হুমায়ুনের পুত্র শের খান? ন, শের খান হলো আফগান নেতা। হুমায়ুনের মৃত্যু স্ক্রিনের মাধ্যমে হুমায়ুনের হুমায়ুনের সমা সমাধি দেখে নিচ্ছি। দীর্ঘ পনেরো বছরের সাধনা ও সংগ্রামের ফসল হুমায়ুনের বেশি দিন ভোগ করতে পারেননি। সিংহাসন পুনরুদ্ধারের প্রায় অল্পদিন পর তিন পানাহার শহরে তার নিজস্ব গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে তিনি গুরুতর আহত হন। পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি সম্রাট হুমায়ুন মৃত্যুবরণ করেন। এই সম্পর্কে ঐতিহাসিক লেনপুল বলেন, তিনি সারা জীবন আচার খেয়েছেন এবং আচারেই তার জীবন প্রদীপ নিভে যায়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই বাড়ির কাজ করবে। সম্রাট হুমায়ুন সম্পর্কে এতক্ষণ আমাদের আলোচনা হলো। হুমায়ুন বিস্তারিত আলোচনা দেখলে শুনলে। মুঘল সম্রাট, দ্বিতীয় সম্রাট হলো হুমায়ুন। মুঘল সম্রাট মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে সম্রাট বাবর। সম্রাট হুমায়ুন থেকে দশটি বহু নির্বাচনী করে নেবে। দশটি বহু নির্বাচনী পাশাপাশি সম্রাট হুমায়ুনের চরিত্র কৃতিত্ব, হুমায়ুনের সাথে সম্রাট শের খানের চৌসার যুদ্ধের বর্ণনা, ভ্রাতাদের দ্বন্দ্ব, এই প্রশ্নগুলোর উত্তর তোমরা শিখে বাড়ির কাজ করে রাখবে। আমরা যখন তোমাদের বাড়ির কাজের জন্য ডেট দিব তখন কিন্তু বাড়ির কাজ জমা দেবে, আলাদা পেজে বাড়ির কাজ করে নিবে। চৌসা যুদ্ধের বর্ণনা তো বলেছি, তারপরে হলো হুমায়ুনের পরাজয়ের কারণ কি, হুমায়ুনের পরে সাম্রাজ্য কাদের হাতে চলে গেল, সেই শাসকের শাসক সম্পর্কে তুমি কি জানো, এরকম বর্ণনা। অনুধাবন প্রশ্ন হচ্ছে কিভাবে মুঘল আফগান দ্বন্দ্বের শুরু হয়, একটু লিখে নাও। কি এবং কেন বাংলার নাম জান্নাতাবাদ রাখেন? উত্তর হচ্ছে হুমায়ুন। কেন রাখেন সেটা তোমরা শিখে নিবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমাদের হুমায়ুন সম্পর্কে বাড়ির কাজ হচ্ছে দশটি বহু নির্বাচনী, তিনটি অনুধাবন প্রশ্ন শিখে আসবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।